আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, বাজে রেফারিংয়ের অভিযোগ তুলে কিংস কাপে বিদেশি রেফারি আনার দাবি জানাতে যাচ্ছে আল নাসর। আল হিলালের বিপক্ষে সুপার কাপের ম্যাচে ক্রিস্টিয়ানো রোনালদোকে লাল কার্ড দেখানোর পর সৌদি ফুটবল ফেডারেশনের কাছে এই দাবি জানানোর সিদ্ধান্ত নিয়েছে নাসর। এদিকে এই ঘটনায় 2 ম্যাচ নিষিদ্ধের পাশাপাশি 20,000 রিয়াল জরিমানা গুনতে হবে রোনালদোকে। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। সৌদি আরব এসে মহাবিপাকে cristiano ronaldo. মাঠে নামলেই দর্শকরা মেসি মেসি বলে চিৎকার করে মেজাজ গরম করে তার। মাঝে মধ্যে একই কৌশলের আশ্রয় নেয় প্রতিপক্ষের ফুটবলাররাও। এসব না হয় মানা যায়, তাই বলে রেফারিংয়েও যদি বৈষম্যের শিকার হতে হয় সেটা কি মেনে নেওয়ার মতো? সৌদি সুপার কাপে ঘটে যায় এমনই এক ঘটনা। আল হিলালের বিপক্ষে পিছিয়ে পড়া ম্যাচে এমনিতেই মেজাজ হারানোর জোগাড় হয়েছে রোনালদো। এরই মাঝে আবার স্লেজিং শুরু করেছেন আলী আল বুলাইহি। নিজেকে ধরে রাখতে না পেরে তাকে ধাক্কা দেন রোনালদো। রেফারি এসে সরাসরি লাল কার্ড দেখান পর্তুগিজ তারকাকে। ঘটনার সূত্রপাত আল বুলাইহির মাধ্যমে হলেও তার ক্ষেত্রে একেবারেই নিশ্চুপ রেফারি। এমন ঘটনা যে এবারই প্রথম রোনালদোর সঙ্গে তা কিন্তু নয়, আর তাই আর চুপ করে বসে থাকতে পারছে না আল নাসর। রেফারিংয়ের বৈষম্যের শিকার হয়ে এবার দাবি জানানোর উদ্যোগ নিয়েছে সৌদি ফুটবল ফেডারেশনে। 2 কিংস কাপের সেমিফাইনালে তারা মুখোমুখি হবে আল খালিজের। সেই ম্যাচে বিদেশি রেফারি আনার বিশেষ চাহিদাপত্র দিয়েছে নাসর। সৌদি ক্লাব ফুটবলে বাজে রেফারিংয়ের নজির নতুন নয়, এর আগেও বেশ কিছু ম্যাচে পাওয়া গেছে এমন দৃষ্টান্ত। তবে সম্প্রতি ইউরোপের নামকরা ফুটবলাররা খেলেছেন দেশটির বিভিন্ন ক্লাবের হয়ে। তাদের আগমনে খেলার মানের উন্নতি হলেও রেফারিং রয়ে গেছে সেকেলেই। এই জায়গাতে দৃষ্টি দেওয়ার আহ্বান জানিয়েছে আল নাসর। দর্শক, উগ্র আচরণ এবং রেফারির সঙ্গে কথা কাটাকাটির জেরে লাল কার্ড পাওয়া রোনালদো জরিমানার সম্মুখীন হবেন এমন গুঞ্জন ছিল ম্যাচের পর থেকেই। সৌদি ফুটবল ফেডারেশন হেঁটেছে সে পথেই। 2 ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়েছে CR7কে। আর তাই লিগে আল ফেইহা এবং খালিজের বিপক্ষে ম্যাচের দুটি মিস করবেন তিনি। একই সঙ্গে শুনতে হবে 20,000 রিয়াল পর্যন্ত জরিমানা। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।